নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। আসানসোলে একটি গ্যাস সংস্থায় দুর্ঘটনায় এক শ্রমিকের মৃত্যু হয়। ভারী পাইপ পড়ে গুরুতর আহত স্বপন বাউরিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে চিকিৎসকরা তাকে তখন মৃত বলে ঘোষণা করেন। এরপর ক্ষতিপূরণের দাবিতে পরিবার ও এলাকাবাসীর বিক্ষোভ দেখায়। শেষে সংস্থার কর্তৃপক্ষ পরিবারের হাতে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ তুলে দেয়।
আসানসোলের একটি বেসরকারি গ্যাস উত্তোলনকারী সংস্থায় কর্মরত অবস্থায় এক শ্রমিকের মর্মান্তিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মৃতের নাম স্বপন বাউরি। কর্মরত অবস্থায় এক ভারী পাইপ তার ওপরে পড়ে গেলে গুরুতর আহত হন তিনি। আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গেছে, স্বপন বাউরি নামে বেসরকারি গ্যাস উত্তোলনকারী কোম্পানির এক কর্মী কারখানার ভেতরে পাইপলাইন বসানোর কাজ করছিল। সে সময় ঘটে এই দুর্ঘটনা। মাথায় গুরুতর আঘাতের কারণে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে তার, চিকিৎসকদের এমনটাই অনুমান। এই খবর ছড়িয়ে পড়তেই ক্ষতিপূরণের দাবিতে তুমুল বিক্ষোভে সামিল হয় স্বপন বাউরির পরিবার ও পরিজনেরা। অবশেষে সংস্থা কর্তৃপক্ষ থেকে কুড়ি লক্ষ টাকার ক্ষতিপূরণের চেক তুলে দেওয়া হয় মৃত স্বপন বাউরির পরিবারের হাতে।
আমার ভাগনা স- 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 ইয়ে স্বপন বাউরি, স্বপন কুমার বাউরি জেসিএল কোম্পানিতে কাজ করতেন। সেইখানে একটা দুর্ঘটনা হয়ে যায়। সেই দুর্ঘটনায় তার ওই স্পটেই মৃত্যু হয়ে যায়। মৃত্যু হওয়ার পর আমাদের কোম্পানি আমাদের জেলা হসপিটালে এনে ভর্তি করে ওয়ার্কাররা। তারপরে আমরা খবর পাই, আমরা তড়িঘড়ি হসপিটালের মধ্যে আসি এবং কোম্পানির যারা ম্যানেজমেন্টে রয়েছেন তারা সকলেই ছিলেন। তাদের সাথে আমাদের রাত একটা দেড়টা পর্যন্ত একটা সমঝোতা হয়েছে। সেই সমঝোতাতে আমরা একটা দুপক্ষই আলোচনার মাধ্যমে এবং যে স্থানীয় কিছু লোকাল যারা আমাদের শুভ আকাঙ্ক্ষী আছেন, যারা আমাদেরকে এই সুস্থভাবে একটা মীমাংসার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের প্রত্যেকের সহযোগিতায় আমরা একটা কোম্পানির সাথে নেগোসিয়েশন হয়েছে। সেইটা কোম্পানি আমাদের সাথে কুড়ি লক্ষ টাকা কথা হয়েছে এবং তার স্ত্রীকে একটা চাকরি চাকরির কথা হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
আসানসোলে আবারও জল ছাড়ল ডিভিসি। মাইথন পঞ্চায়েত জলধারা থেকে একসঙ্গে ছাড়া হয়েছে চল্লিশ হাজার কিউসেক জল। জলাধারে জলস্তর বেড়ে যাওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে ডিভিসি কর্তৃপক্ষ। ফলে আসানসোল আশেপাশের নিচু এলাকাগুলিতে জলস্তর বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে।
শনিবার আবারও জল ছাড়ল ডিভিসি দুটি জলাধার থেকে, যার ফলে আসানসোল ও তার আশেপাশের এলাকায় জলস্তর বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। মাইথন জলাধার থেকে আজ দশ হাজার কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে তিরিশ হাজার কিউসেক, অর্থাৎ মোট চল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। অতিবৃষ্টি ও জলাধারে জলস্তর বেড়ে যাওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ডিভিসি কর্তৃপক্ষ জানিয়েছে। স্থানীয় প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, নিচু এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শনিবার উল্টো রথের পূর্ণ লগ্নে দুর্গাপুরের চণ্ডীদাস বাজার সংলগ্ন মার্কনি দক্ষিণ পল্লীতে উদযাপন হলো পঁয়ষট্টিতম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূলের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত সহ বিশিষ্টজনেরা।
উল্টো রথের পূর্ণ লগ্নে জগন্নাথ দেবের প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গেই দুর্গাপুরের চণ্ডীদাস বাজার সংলগ্ন মার্কনি দক্ষিণপল্লী উদযাপন করল তাদের পঁয়ষট্টিতম বর্ষের দুর্গা পুজোর খুঁটি পুজো। এবছরে পুজোর থিম থাইল্যান্ডের এক বিশ্ববিখ্যাত মিউজিয়ামের আদলে তৈরি, যা শিল্প, সংস্কৃতি ও ধর্মীয় উপাদানে সমৃদ্ধ। পুজো কমিটির যুগ্ম সম্পাদক দেবাশিস বাবু জানান, এবারে বাজেট ধার্য হয়েছে প্রায় তিরিশ লক্ষ টাকা। প্যান্ডেল নির্মাণ করবেন মেদিনীপুর জেলার দক্ষ কারিগরেরা। নিরাপত্তার দিকে বিশেষ নজর রাখা হচ্ছে এবং দর্শনার্থীদের সুবিধার্থে স্থাপন করা হবে ছটি অস্থায়ী শৌচাগার। এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূলের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট উদ্যোগপতি সন্দীপ দে, প্রাক্তন বড় চেয়ারম্যান রমা প্রসাদ হালদার সহ মার্কনি দক্ষিণপল্লী পুজো কমিটির সকল সদস্যরা।
এটা আমাদের মার্কনি দক্ষিণ পল্লীর পঁয়ষট্টিতম বছরের উৎসব। তো আমরা মানুষের কাছে আহ্বান জানাই যে আপনারা সকলে আসুন, আমরা পুজোর আনন্দে একসঙ্গে মেতে উঠব। এবছরে আমাদের ভাবনায় থাইল্যান্ডের একটি মিউজিয়াম, এবং সেটা প্রায় পৃথিবী বিখ্যাত। তো সেই মিউজিয়ামটি যেটা আর্ট, কালচার এবং রিলিজিয়াস মানে অ্যাসপেক্টসে ভর্তি, তো সেই উপকরণে সমৃদ্ধ এই মিউজিয়াম, সেটাই আমরা মানুষের সামনে তুলে ধরব।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
শনিবার দুর্গাপুরে জনপ্রিয় দুর্গাপুজো বেঙ্গল অম্বুজা উর্বশী দুর্গাপুজো এবছর বাইশতম বর্ষে পদার্পণ করলো। সেই উপলক্ষে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত সহ বিশিষ্টজনেরা।
দুর্গাপুরে অন্যতম জনপ্রিয় দুর্গাপুজো বেঙ্গল অম্বুজা উর্বশীর দুর্গাপুজো এবছর বাইশতম বর্ষে পদার্পণ করল। সে উপলক্ষে যথাযোগ্য মর্যাদা ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হলো খুঁটি পুজো। প্রতি বছর আলাদা থিমে দুর্গাপুরবাসীকে নতুন চমক দেয় এই পুজো। গত বছর দর্শনার্থীরা উপভোগ করেছিলেন এক টুকরো রাজস্থান, আর এবছর থাকছে এক টুকরো পাঞ্জাব। পাঞ্জাবি সংস্কৃতি, ঐতিহ্য, লোকজ জীবনের ছাপ ফুটে উঠবে মণ্ডপ ও আলোকসজ্জায়। এদিন বিশিষ্ট উদ্যোগপতি ও উর্বশী দুর্গাপুজো কমিটির সভাপতি সন্দীপ দে জানান, এবছর তাদের পুজো বাইশতম বর্ষে পদার্পণ করলো। এবছরের পুজোর থিম এক টুকরো পাঞ্জাব। পুজোর বাজেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায়, বিশিষ্ট উদ্যোগপতি সন্দীপ দে সহ বিশিষ্টজনেরা।
এটা বাইশতম বর্ষ। হ্যাঁ, আর এই বছর এক টুকরো পাঞ্জাব, গত বছর আমরা এক টুকরো রাজস্থান এনেছিলাম উইথ লাইভ পারফরমেন্স, এবারও এক টুকরো Punjab with live performance. Budget পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যাবে হয়তো, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে যাবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলে এক তরুণের হাতে তৈরি দেশীয় প্রযুক্তির ই বাইক নজর কেড়েছে সকলের। ওই যুবক মাত্র তিরিশ দিনের মধ্যে তৈরি করেছে এমন একটি স্মার্ট বাইক যা মুখ চিনে স্টার্ট হয়, মোবাইল অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। দেখুন।
বুদ্ধি, উদ্ভাবন শক্তি আর কঠোর পরিশ্রম, এই তিনের সমন্বয়ে এক অভিনব ইলেকট্রিক বাইক তৈরি করে তাক লাগিয়ে দিল আসানসোলের রামকৃষ্ণ মিশনের আইটিআই কলেজের ছাত্র রনি দত্ত। বাইকের নাম রনিক্স। নানান চমকপ্রদ বৈশিষ্ট্যে ভরপুর এই ই বাইক ইতিমধ্যে স্থানীয় মহলে সাড়া ফেলে দিয়েছে। ধাতকা এলাকার বাসিন্দা রনি দত্ত বর্তমানে রামকৃষ্ণ মিশনের আইটিআই কলেজে ইলেকট্রিক্যাল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। ফেব্রুয়ারি মাসে এক শিক্ষা প্রকল্পের প্রদর্শনীতে অংশ নেওয়ার জন্য সে ঠিক করে নিজের হাতে বানাবে একটি ই বাইক। হাতে সময় মাত্র পঁচিশ থেকে তিরিশ দিন। এর মধ্যেই রনি একাই তৈরি করে ফেলে রনিক্স। রনি জানায়, এই বাইক বানাতে গিয়ে সে টানা আঠেরো দিন ঘুমোতেই পারেনি। এই বাইকে কোনো চাবি নেই, আছে একটি টাচ স্ক্রিন ডিসপ্লে, যেখান থেকে বাইক চালু করা বা বন্ধ করা যায়। আর শুধু তাই নয়, মোবাইল অ্যাপ থেকেও বাইক নিয়ন্ত্রণ করা সম্ভব। বাইকটি চালু হতে পারে জানেন শুধুমাত্র মালিকের মুখ চিনেই। অন্য কেউ স্টার্ট করার চেষ্টা করলেও মালিকের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। সেই সঙ্গে ক্যামেরার মাধ্যমে চোরের মুখের ছবি, বাইকের রিয়েল টাইম লোকেশন এবং সামনের ও পেছনের ছবিও পাওয়া যাবে মোবাইলে।
চোর যাতে বাইকটি ঠেলে ঠেলেও কোথাও না নিয়ে যেতে পারে, তার জন্য মোবাইল অ্যাপ থেকে বাইকের পেছনে চাকা হুইল জ্যাম করে দেওয়া হয়। প্রয়োজনে মোবাইল থেকে ভয়েস মেসেজ পাঠিয়ে চোরকে সতর্ক করাও সম্ভব। বাইককে নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ রাখা যায়। সে গন্ডি ছাড়ালেই বাইক নিজে থেকেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং মালিককে সতর্ক বার্তাও পাঠাবে। এই বাইকের সর্বোচ্চ গতি সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। একবার চার্জে চলবে দেড়শো কিলোমিটার। ফুল চার্জের সময় লাগে মাত্র দু ঘন্টা চল্লিশ মিনিট। শুধু তাই নয়, এই বাইকে রয়েছে আরো একটি চমকপ্রদ ফিচার। এই বাইকটিতে উঁচু জায়গা থেকে নামানোর সময় বাইকটির পেছনের চাকা ঘুরলেই তাতে ডায়নামো এবং অত্যাধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে বাইকটি অটোমেটিক্যালি চার্জ হয়ে যাবে। এই ই বাইক সম্পূর্ণরূপে দেশীয় প্রযুক্তিতে তৈরি।
বাইকটা বানিয়েছি বলতে গেলে আহ, আমার কলেজে এক্সিবিশন ছিল, তো ওই পারপাসে আমার বানানো। আর আমার ইভির দিকে একটু আহ, বেশি আহ, নেশা ছিল, আহ, যে আমি ফার্স্ট আমার ইভি প্রজেক্টটা একটা ইলেকট্রিক সাইকেল বানাই, তো ওই পারপাসেই আমার এই ইভি বাইকটা বানানো। ইভি মেন প্রজেক্ট বানানোর কারণ হচ্ছে যে আজকাল যেমন আমাদের আহ, বিশ্বে পুরো ইভি ছড়িয়ে পড়ছে, আমরা জানি যে ইভি আমাদের ফিউচার। সো তাই বলে আমি ইভির দিকে একটু এগাতে চেয়েছি এবং ইভির একটা প্রজেক্ট বানিয়েছি। শুধু ইভি না, এর সঙ্গে আমি চেয়েছি কিছু নতুন ইনোভেশন করার। যে আমরা জানি যে বাইকটার মধ্যে এমন কিছু ফিচার আছে যেটা এখনও কোনো ইভি কোম্পানি দিতে পারেনি। যেমন একটা রেজিস্টার নাম্বারে কল করে আমরা পিছনে হুইলটা লক করতে পারি। এটা আমি পেটেন্টের জন্য অলরেডি অ্যাপ্লাই করেছি এবং গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও আমার অ্যাপ্লাই করেছি। আহ, তো এই জিনিসটাই, আহ, এটা একটা নতুন ইনোভেশন। এছাড়া অনেক ফিচার আছে বাইকটার মধ্যে।
আমরা যখন রনি এটা শুরু করে তখন তো আমরা একটু চিন্তায় ছিলাম বা রনি এত বড় একটা প্রজেক্ট নিয়ে নেমেছে। তো এখন দেখছি আমাদের এলাকা জুড়ে যেভাবে রনি সাড়া ফেলতে পেরেছে, এটা নিয়ে আমরা প্রচণ্ড আনন্দিত এবং গর্বিত যে রনি এইভাবে সাকসেস পেয়েছে। আমরা ওর ভবিষ্যতে আরও শুভকামনা অবশ্যই চাইব। ঠাকুর মা স্বামীজির কাছে আমরা প্রার্থনা করি ও আরও আগে যাক, ভালোভাবে প্রতিষ্ঠিত হোক। আর ও এই বয়সে যে এরকম একটা গাড়ি বানিয়েছে বা ওই যে গাড়ির মধ্যে এইসব ফিচার্স দিয়ে ও এইভাবে মার্কেটে আনতে পেরেছে, এটা একটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। একটা আইটিআই লেভেলের স্টুডেন্ট এই লেভেলের একটা গাড়ি মার্কেটে লঞ্চ করবে, এটা আমরা কেউ ভাবতে পারিনি।
হ্যাঁ, ও একটা বাইক বানিয়েছে। অনেকগুলো ফিচার্স আছে যেগুলো ইউনিক ফিচার্স আমরা বলতে পারি বাইকটার মধ্যে আছে। তার মধ্যে চোর <laughs> ডিটেকশান হয়ে যাবে, চোর যদি নিয়ে পালায় ধরা পড়ে যাবে, তার মুখটা দেখা যাবে ডিসপ্লেতে। আর এটা স্টার্ট করা যাবে টাচ না করে বাইকটাকে। আর বাইকটাতে সবচেয়ে ভালো ফিচার্স যেটা হচ্ছে, সেটা হচ্ছে স্টার্ট করার যে পদ্ধতিটা, সেটা ওটা টাচ না করে ও দূর থেকে কোনো একটা অ্যাপের মাধ্যমে টাচ স্টার্ট করে দিতে পারবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি।